নারে তাকবীর। ভারতের রাস্তা এই বাংলায়।
করেছেন, হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, দেশের ভিতরে তারা লুটপাট করেছেন এবং দেশকে ফতর বানিয়ে তারা বিদেশে পালিয়ে গেছেন। সংগ্রামী ভাইরা আমার, আমাদের লক্ষ্য ছিল এমন রাষ্ট্র কায়েম করা যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কাজ করবে, কোন ধর্মীয় বিদ্বেষ কাজ করবে না। কারণ দেখলাম বিগত ষোলো বছরে বিশেষ করে আওয়ামী লীগের আমলে এখানে ধর্মীয় বিদ্বেষ ছড়ানো হয়েছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে সংঘাত বাড়ানো হয়েছে। অথচ আজকে আপনারা দেখেন কয়েকদিন আগে দুর্গাপূজা হয়ে গেল, এই পূজায় কোনো ডিস্টার্ব হয় নাই। তার মানে হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেই হিন্দুর আক্রমণ চালানো হয়, হিন্দুদের বাড়িগুলো লুটপাট করা হয়, এবং যারা লুটপাট করেছেন তারা কারা এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বেনজির সাহেব থেকে শুরু করে সবাই মিলে আওয়ামী লীগের নেতারা, তার পুষ্যরা এদেশের হিন্দুদেরকে আক্রমণ করেছে, লুটপাট করেছে, আর দোষ চাপিয়েছে আলেমদের উপর, দোষ চাপিয়েছে দিনদা মানুষের উপর। এই সঙ্গে ভাইয়েরা আমার, আওয়ামী লীগ হচ্ছে এমন একটি দল যারা নামে বলে হিন্দু মুসলিম সম্প্রীতি, আর কাজের ক্ষেত্রে তারা হিন্দু মুসলিম বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করে।
ওই পতিত স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আজকে মোদির সাথে ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তারা নস্যাৎ করতে চায়। আমরা বলতে চাই, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে, দল মত নির্বিশেষে এদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ রয়েছে এবং ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ। আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেবো, তারপরেও এদেশের সার্বভৌমত্বের উপরে কারো কোন দৃষ্টি আমরা সহ্য করব না। প্রিয় ভাইয়েরা, কয়েকদিন আগে ওই আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে যে আক্রমণ করা হয়েছে, উগ্র হিন্দুরা আক্রমণ করেছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে যে টাকা চুরি করে নিয়ে গেছে, সেই টাকা বিলিয়ে বাংলাদেশের বিরুদ্ধে সেখানে হামলা করিয়েছে। আমরা এর তীব্র নিন্দা আগেও জানিয়েছি, আজকেও জানাচ্ছি।
নরেন্দ্র মোদী, আপনার মনের জ্বালা এদেশের মানুষ বুঝে।
আপনি কেন এত মায়া কান্না করছেন? আপনার দোসর স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এদেশে তার ফেরার কোনো সম্ভাবনা নেই। সুতরাং আপনি আপনার দেশের লোকজন কোন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে কখনো করবেন না।
একজন রাজাকার, ভারতীয় রাজাকার, সে বাংলাদেশে ভারতের সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করে বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে উলামায়ে কেরামকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে নির্যাতন নিষ্পেষণ করে বাংলাদেশের অস্তিত্ব বিলীন করে বাংলাদেশকে যিনি ভারতের সাথে একীভূত করার চেষ্টা করেছে, যিনি বাংলাদেশকে ভারতের একটি রাজ্যে পরিণত করার স্বপ্ন দেখেছে, যিনি বাংলাদেশে কি পরিমাণ নির্যাতন করেছে, কি পরিমাণ নির্যাতন, হত্যা, গুম, আয়নাঘর, এই সব কিছু মানুষ মাত্র তিন মাসে ভুলে গেল। আজ এই বাংলার জমিনে তার পক্ষে কথা বলে কোন হায়াওয়ান, কোন জানোয়ার, কোন পশু, এটা আমাদের বুঝে আসে না যে এত বড় জঘন্য কাজ করতে পারলো, বাংলার জমিনে এত মানবতা বিরোধী কার্যক্রম পরিচালনা করতে পারলো, তার পক্ষে আবার লোক দাঁড়িয়ে যায়, আশ্চর্য লাগে।
শুভেন্দু অধিকারী সে কালকে বলেছে তারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখে। আমরা বলতে চাই, অখণ্ড ভারতের স্বপ্ন দেখে লাভ নাই। আপনাদেরকে বলতে চাই, আপনারা বেশি বাড়াবাড়ি করলে এই ভারতের পূর্বাঞ্চলের সাতটি রাজ্য তারা স্বাধীন হয়ে যাবে।